আজ থেকে বছর আগের এই হত্যাকাণ্ড ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল একটি বেয়ারিস হত্যাকাণ্ডের শিকার এক নারী অজ্ঞাত পরিচয় হিসেবে দাফন সংবাদপত্রের একটি ছোট্ট খবরে মাটি চাপা থাকলো না গুমের চেষ্টা লাশটি বাংলাদেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী সৈয়দা তানিয়া মাহবুব তিন্নির আজ থেকে পনেরো বছর আগের ওই হত্যাকাণ্ড সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল জনমনে জন্ম দিয়েছিল নানা প্রশ্ন ও কৌতূহলের তদন্তের পর বেরিয়ে আসে নাটকীয়তা নানা রহস্য রহস্যের উন্মোচনও যেন অপেক্ষা করছিল আরো বড় চমক হত্যাকাণ্ডে যেন তেন নাই সাবেক ছাত্রনেতা তৎকালীন এমপি মোহাম্মদ গোলাম ফারুক কভির সম্পৃক্ততা উঠে আসে শুধু হত্যা নয় লাশের শলিল সমাধির চেষ্টাও করা হয় দুই হাজার দুই সালের দশই নভেম্বরের হত্যাকাণ্ডটি একটা বড় সময় ধরে দেশে আলোচনার শীর্ষে ছিল ঘটনাটির খুটিনাটিও ছিল টক অব দ্য কান্ট্রি ওয়াভি কিংবা মামলাটি এখনো বারবার আলোচনায় উঠে আসে কারণ চাঞ্চল্যকারে হত্যাকাণ্ডর বিচার আজও সম্পন্ন হয়নি হাইকোর্টের একটি রিটের কারণে প্রায় সাত বছর ধরে ঝুলে আছে মডেল তিননি হত্যার বিচার আদালত সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা যায় পনেরো বছর আগে খুন হয় তিননি দুই হাজার দুই সালের দশই নভেম্বর রাতে এর আগে ছয়ই নভেম্বর তিন্নিকে তার স্বামী সাকাত হোসেন পিয়ালের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করেন অভি তিনিও তাকে তালাক দেন ওইদিনই পিয়ালকে তার দেড় বছর বয়সী কন্যা সন্তান সহ রাজধানীর বাড়ি থেকে বের করে দেওয়া হয় এরপর বিয়ে করার জন্য অভিকে চাপ দিতে থাকেন তিন্নি এক পর্যায়ে তিনি বিষয়টি সাংবাদিকের কাছে ফাঁস করে দেওয়ার হুমকি দেন দশই নভেম্বর রাতে খুন হন তিনি মাথায় আঘাত করে হত্যা করা হয় তাকে এরপর গুমের উদ্দেশ্যে ওই রাতে বুড়িগঙ্গার এক নম্বর চিন মৈত্রী সেতুর উপর থেকে ফেলে দেওয়া হয় তার লাশ কিন্তু পানিতে নয় লাশটি পরে পিলারের উঁচু অংশে পরদিন সকালে লাশ ঘিরে উৎসুক জনতার ভিড় মর্গে চার দিন রাখার পর পনেরোই নভেম্বর অজ্ঞাত হিসাবে জুরাইন কবরস্থানে দাফন করা হয় তিন্নিকে পরে সংবাদপত্রের প্রকাশিত একটি ছোট্ট সংবাদের সূত্র ধরে তিনি স্বজনরা আঞ্জুমানে মফিদুলে যান ছবি দেখে চিনতে পারেন সেটা তাদের প্রিয় তিন্নির লাশ এরপর ঘটনাটি ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না